সংখ্যালঘুরা মুসলিম হলেও তাদের বাড়িতেও হিন্দু বউ নেই, অনেক হিন্দু বাড়িতেও মুসলিম বউ নেই। আর যত অত্যাচার এই দলিতদের ওপরে, সংখ্যালঘুদের ওপরে, গরিব মানুষের ওপরে, তপশিলীরা হিন্দু নয়। বেঙ্গলে NRC আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করব, রুখবো। দুই বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। যে মতুয়া বন্ধুদের বলেছিল সিটিজেনশিপ রাইট দেবে, তাদের আজকে ফরেনার করে ডিক্লেয়ার করে দিচ্ছে। এটা তাদের অপমান করানো নয়, অপমান করা নয়, নমশূদ্রদের করছে, সব জেলায় হচ্ছে এটা। তো এতদিন কি ঘুমিয়েছিলেন কুম্ভকর্ণের মতো তারা? ইলেকশন আসার সময় মনে হয়েছে সব কেড়ে নাও, সব কেড়ে নেওয়া যায় না। আর সব কাটতে গেলে তিনশো পঞ্চান্নটা কমিটি পাঠিয়েছে বাংলায়, রোজই কাউকে না কাউকে পাঠায়। আর চোপড়ায় যখন শিশু মারা যায় তখন টিকিটাও দেখা যায় না। বিএসএফ এর গুলিতে যখন উত্তরবঙ্গে মারা যায় এদের টিকিটাও দেখা যায় না। মুর্শিদাবাদের ইমামকে চুলের মুঠি ধরে নিয়ে এসে বাইরে বেইজ্জত করা হয়, এদের টুটিটাও দেখা যায় না। কোনো সাধু সন্ত কাউকেই আমরা অসম্মান করি না। অনেক শঙ্করাচার্যরা আছে, তাদেরও জিজ্ঞেস করুন, তারাও আমার সাথে একমত হবে যে সবাইকে নিয়ে সর্বধর্ম সমন্বয়, এটা আমাদের সকলের একতা। আজকে এ ধরনের জিনিস কেন করছেন এই নোংরামিটা? Why they are playing this dirty game? I am asking the B J P party, do you think it is proper? Do you think it is justice you are giving to the people? You are snatching their democratic right, the beneficiary's right. We will not allow N R C in Bengal. Please remember, we are ready to give our blood, but we are not going to exclude any individual person from Bengal. আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়।